নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার দিনটাকে শুরু করছি। দিনটা শুরু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সকালবেলা উঠে সমস্ত কাজ করে স্নান টান করে চলে এসেছি পুজোর জোগাড় করতে। পুজোর জোগাড়টা করে রান্না বসাবো। পুজোটা এখন দেবো না, তো পুজোর জোগাড়টা করে রাখবো, কেন অনেকটা দেরি হয় পুজোর জোগাড় করতে। আর এখানে দুব্বগুলো তুলছি, দেখেছেন কি মোটা মোটা বড় বড় দুব্বো। কেন দিদিভাই এতে সার দিয়েছিল নাকি? দুব্বো গাছে সার দেয়নি, ফুল গাছে সার দিয়েছিল, আর সেই তো ফুল গাছের গোড়াতেই তো হয়েছে। তাহলে দুব্বো তুলসী পাতাটা একটু তুলে নিই। ফুলটা কিনে নিয়ে এসেছি, আর জবা ফুলটা এখান থেকে তোলা হবে, আর নয়নতারা ফুলটা ওগুলো এখানে তোলা হবে। আর তুলসী পাতাগুলোর অবস্থা দেখেছেন? তুলসী পাতাগুলো একটু বড় বড় হলে তুলতেও ভালো লাগে, আর গাছটা যেন সেই পোকা লেগে এসেছে, তাই আস্তে আস্তেই তুলছি। এই দেখুন আমার সমস্ত পুজোর জোগাড় করা হয়ে গেছে। বাসন কোসন মেজে প্রসাদ এনে রেখে দিয়েছিলাম। এবার রান্নাঘরে চলে এসেছি। এসেই প্রথমে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আজকে মাছের মাথা দিয়ে হবে শাকের তরকারি। দেখছেন তো সব রকম সবজি কাটা হয়ে গেছে আমার। কি রান্না হবে জানি না, অনেক কিছুই জোগাড় করেছি। রান্না করব বলে কতটা করতে পারবো আমি বলতে পারছি না, কেন দেরি হয়ে গেছে। ওইসব করতে করতে কথা বলতে বলতেই দেরি হয়ে গেল। এই যে বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, ওদিকে রান্নাও হয়ে গেছে। পুজোটা দিয়ে শান্তি। পুজো দেওয়া হয়ে গেলে যেন মনে হয় অনেক কাজই হয়ে গেছে। সকালবেলা যদি আগে পুজোটা দেওয়া হয়ে যায় না, খুব ভালো হয়। কিন্তু ঘুম থেকে উঠে বাসি কাজ করে পুজো দেওয়াটা আর হয় না। আবার ভাবি পুজো দিতে একটু আমাদের দেরি লাগে, পুজো দিতে গিয়ে যদি না রান্না হয়, আবার ওর বাবা বাড়ি আছে, রাগারাগি করবে, রান্না হয়নি রান্না হয়নি। তাই কী করি বলুন তো, পুজোর জোগাড়টা করে রেখে আগে রান্নাটা করে নিই। আর এখানে দেখছেন আমার তুলসী গাছটা বেঁধে দিয়েছি, পুরো ঝাংড়া হয়ে গেছিলো তো, এদিক ওদিক তুলসী পাতা পড়ছিলো। এবার ঝাঁটার ডগে যাবে, এ করবে কীরকম লাগে বলে বেঁধে দিয়েছিলাম। এই যে বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। কি করেছি বলুন তো, আলু ভাজা, বেগুন ভাজা, এই যে ভাত হয়ে গেছে, আর করেছি শাকের ডালনা। আর এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে চলে গেছিলাম, এখন করব ডিমের কারি। তরকারিটা নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে ওই কড়াতেই ডিমটা মশলা বেটে শুধু কড়া তো। আবার একটু বেরোতে হবে বাইরে। এই যে আমার আটা মাখতেও বসে পড়েছি। তাহলে বন্ধুরা আটাটা মেখে রুটিটা করে বেগুন ভাজাটা করে রেখেই যাবো ভাবছি, তার আগে যাওয়া যাবে না।
এই যে বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে, এবার চাপা দিয়ে রেখে যাবো। আর কি করবো বলুন তো, বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখে যাবো। এরকম করে থাকলে রাত্রি দশটা পর্যন্ত গরম থাকবে না, এখন তো তিনটে বাজে। এই দেখুন বেগুন কেটে আর নুন হলুদ মাখিয়ে রেখে যাচ্ছি। তো সন্ধেবেলায় খায়, তার ছেলের জন্য তিন পিস বেগুন ভাজা, একটুখানি ডিম ছিল আর দুটো আলু ভাজা আছে। বেগুনটা ভেজে দিলাম, আর এগুলো ছিল কোথায় রেখে যাবো, রুটির ভেতরে রেখে যাবো, নিয়ে খেতে পারবে কি জানি। এরকমভাবে চাপা দিয়ে রেখে যাই। তাহলে এবার রেডি হয়ে নি, দেরি হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে দুজনে, অসুস্থ লোককে দেখতে যাচ্ছি। সাজাটা হ্যাঁ খেলো, খেলতে নেবে আমাদের। ও ওদিকে গিয়ে ঘুরে দেখালো। তাহলে যাই দেখি কেমন আছে অসুস্থ রুগী। অবশেষে পঁয়তাল্লিশ মিনিট ট্রেনে চাপার পর এসে পৌঁছালাম। আর ওই যে আমার দিদি নিচ্ছে, কি নিচ্ছে, লেবু। এরপর যাবো মিষ্টির দোকানে। এখন চাপতে হবে অটো। এখানেই সন্ধে হয়ে গেল, কখন বাড়ি ফিরবো জানি না। এদি হারিয়ে যাস না যেন,
না খেয়ে না, হারা হারাবো না,
হারাবি না?
এইটুকুনি চিনি এসেছে তো।
না না, আমি বাবা ভয় পাই, যতই চিনি, জানা চাই না জানা। অনেকবার, প্রথমবার তো আমার ভরসাতে এলি, এবারে আবার সাহস হয়ে গেছে তো।
কি তোর দাদা সাথে এসেছি রে?
ও প্রথমবার দাদা ভাইয়ের সাথে এসেছিস?
দাদাভাই প্রথম
না, প্রথমবারও দাদা ভাইয়ের সাথে এসেছে। তাহলে বন্ধুরা যেতে থাকি, আর ভাল লাগছে না। দেখুন সারাটা দিন সকাল থেকে হয়, তার মধ্যে হঠাৎ বেরোনো। দেখুন দিদিভাই মিষ্টির দোকানে মুখটা দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ মিষ্টির দোকানটা প্রচণ্ড ভিড়। এখানটা হচ্ছে জিলাপি ভাজা, দিদিভাই নিচ্ছে আর আমি বাইরে দাঁড়িয়ে আছি।
পাহাড়ে উঠছে এরকম একটা ব্যাপার।
ও বাবা, এ তো পাতা তো একটু হয় না। উঠে গেছি বন্ধুরা, কি উঁচু, এতটা পা বাড়াতে হলো। বাবা। এই যে আমাদের টোটো ছেড়ে দিয়েছে, চললাম ননদের বাড়ির উদ্দেশ্যে। বেরিয়েছি কখন জানেন বলুন তো? চারটে তো বললাম, এখন বাজে ছটা। এখনও পর্যন্ত ননদের বাড়ি গিয়ে পৌঁছাতে পারলাম না। আবার আসার জন্য প্রস্তুত নিতে নিতে হবে। প্রস্তুতি না নিলে দশ পনেরো মিনিট থাকার ইচ্ছা, দেখি কতক্ষণ থাকতে পারি। ইচ্ছা তো আছে দশ পনেরো মিনিট থেকে আধ ঘন্টা, এর বেশি থাকা যাবে না।
তাহলে যাই, আবার বাড়ি ফিরে আপনাদের সাথে দেখা হবে। তার মধ্যে আর দেখা হবে বলে বোঝা যাচ্ছে না। এই দেখো কুটুম বাড়ি থেকে বেরাচ্ছি খাবার কিনে নিয়ে ছেলেদের জন্য।
পিছনে একটা টোটো রয়েছে তো। এই পিছনে।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, শুধু বাড়ি আসতে দেরি, খুব খিদে পেয়েছিল। বাবু তো আমাকে ফোন করতেই শুরু করে দিয়েছিল যে জানো অতক্ষণ তো থাকে না, এবার অত দূর রাস্তা বলুন, যাবো আসবো, পৌনে এক ঘন্টা মতো ট্রেনে লাগলো শুধু। এবার ওখান থেকে অটো, এখান থেকে অটো, হঠাৎ করেই যেতে হলো। সকালে শুনেছি আর দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেলাম। কোথায় গেলাম? ননদের শ্বশুরের শরীরটা খারাপ, দিদিভাই ফোন করেছিল যে ওনার শ্বশুরের শরীর খারাপ, তাই দুই যা মিলে বেরিয়ে গেছিলাম দেখতে। আর এসে কিছু করতে হয়নি, ওই যে মগলাই নিয়ে এসেছিলাম দেখলেন, ওই মগলাইয়ের তরকারিটা তো অনেকটা দিয়েছে, ওর বাবা বলল ওই দিয়েই খেয়ে নেবে রুটি। আর আমাদের একটু কালকের ঘুগনি ছিল, করেছিলাম বেগুন ভাজা, নুন হলুদ মাখানেই রাখা আছে, কি ফ্রিজে রাখবো না ওরকমই রাখবো বুঝতে পারছি না, ওইভাবেই রেখে দিয়েছি, জানি না কি হবে, ভাবছি ফ্রিজে ভরে দিই কোনো কৌটোয় ভরে। ওর বাবা ছেলে দুজনেই শুয়ে পড়লো, গিয়ে আমি বললাম দাঁড়াও রান্নাঘরটা পরিষ্কার করে আর আমিও শুতে যাচ্ছি, আর ভালো লাগছে না। পুরো দশটা দশ বাড়ি, এত দেরি হয়ে গেল। অত দূরে গিয়ে কেউ সঙ্গে সঙ্গে আসে না, আমরা বলে তো গিয়ে এক ঘন্টা বসেই সঙ্গে সঙ্গে বলেছিলাম অল্প একটুখানি বসবো দশ পনেরো মিনিট, ওটা কি হয়? এই বাড়ি থেকে ওই বাড়ি দিদিভাইয়ের জায়েদের কাছে, ওনার শ্বশুরমশাই থাকেন, ওখানে দেখা করতে গেলাম। এবার কারো বাড়ি গেলে তো দুটো কথা বলতেই হয়, কথা বললাম, দিদিভাইরা চা করে দিল খেতে, চা ডিম ভাজা দিল, খেয়ে আর এলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।